Disclaimer: this channel does not promote any violent, harmful, or illegal activity. All contents provided by the channel are meant for educational purpose only.
উনি কি ওনার মা বা ওনার বোন, ওনার বউ বা আত্মীয় স্বজনকে মাল বলে?
মানে ভদ্র মহিলা বলার কোনো মানসিকতাই তো ছিল না যদি তাকে মাল বলতে হতো।
যারা শাসন ক্ষমতায় আছে তারাই যদি আমাদের রেসপেক্ট না করতে পারে তাহলে
শুধুমাত্র ওই লক্ষ্মী ভাণ্ডারের 1000 টাকা নাম নেওয়া উচিত না। যাই হোক, এই সমস্ত খুচরো টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছে নিজেদেরকে।
তো সেই হিসাবে আমাদের রাজ্যের কিছু মহিলাদের সঙ্গে আমরা কথা বলে নেব, তাদের একটু রিয়াকশান জানতে চাইবো যে তারা এই কথাটাকে কতটা যথাযথ বলে মনে করেন যে একজন ভদ্রমহিলাকে ভদ্রমহিলা বলার পরেও তাকে মাল বলে সম্বোধন করা যায় কিনা। মহিলাদেরকে মাল বলে সম্বোধন করছেন, তো আপনি এই বিষয়ে কি রিয়াকশান দিতে চাইবেন?
তো অবশ্যই এগুলো তো উচিত নয়। শাসক দল তো এমনিতেই রাজত্ব চালাচ্ছে, আমরাই সুযোগ করে দিচ্ছি শাসক দলকে উঠে দাঁড়ানোর জন্য। একটা মানুষ আর একটা মানুষকে শুধু শাসক দল বলে না, কোনো মানুষেরই কোনো মানুষকে মাল বলে সম্বোধন করা উচিত না। তো আমরাই যাদেরকে মাথায় তুলেছি তারাই আমাদেরকে পায়ের তলায় ঠেলছে। দোষটা কাকে দেবো আমরা? আমাদেরই তো দোষ সমস্ত না। আমরা শিক্ষিত হয়েও ভোট দিয়ে যাচ্ছি, এত বছর ধরে জিতে আসছে, এমনি এমনি তো হচ্ছে না নিশ্চয়ই এত কিছু। তো শাসক দলকে দোষ দিয়ে লাভ নেই, দোষটা বলতে গেলে আমাদেরই। আমরা শুধুমাত্র ওই লক্ষ্মী ভাণ্ডারের 1000 টাকা নাম নেওয়া উচিত না। যাই হোক, এই সমস্ত খুচরো টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছি নিজেদেরকে। চাকরি নেই তাই নিয়ে কারোর কিছু মাথা ব্যথা নেই, কিন্তু লক্ষ্মী ভাণ্ডার 1000 টাকা ঢুকলে সবাই খুশি। তো এরকম যতদিন মানুষের মস্তিষ্ক থাকবে ততদিন পিছিয়েই থাকবে পশ্চিমবঙ্গ। আর এইভাবে মাল সম্বোধিত হতেই হবে মাল শুনে।
अच्छा, एक औरत को माल बोलना क्या सही है?
नहीं, गलत बात है, गलत है। हाँ, औरत को सम्मान देना चाहिए और इज्जत सबको मिलना ही चाहिए। और जो गलत वर्ड बोलते हैं उसको तो क्या ही बोल सकते हैं। बहुत।
So yeah, it is definitely very, very, very disrespectful as a woman to be called as Mal in any way possible. And honestly speaking, like expecting such kind of words coming out of a politician's mouth is also something that we don't want as a nation.
Nobody expects that from like a politician. Like,
And we don't want it as women or as a nation or as the new growing contemporary feminist society. So হ্যাঁ, মানে disrespected ছাড়া আর তো কিছু ফিলিংস নেই এটার টুয়ার্ডস। That's it.
মহিলাদের ভদ্র মহিলা বলে পরে গিয়ে মাল বলছে, তো এইটা কি কোনো মহিলা যাই হোক বলা কি উচিত?
আমার পক্ষে বলে উনি কি ওনার মা বা ওনার বোন, ওনার বউ বা আত্মীয় স্বজনকে মাল বলে? নিশ্চয়ই বাড়ির লোককে নিশ্চয়ই যদি কেউ এইভাবে না বলতে পারে, আমি মনে করবো 8-10টা মহিলাও তো তার কাছে একই হওয়া উচিত। উনি যেই পোস্টে আছে ওনার মুখে তো এই কথাটা মানায় না। ওনার দেখা দেখি আরও 10টা লোক বলবে। এমনি আমাদের বন্ধু বান্ধব ইয়ার্কি করে বললো, একই বন্ধুর মধ্যে কথা একটা কাছাকাছিতে এই তুই এক মাল, এটা একটা আলাদা বিষয়, কিন্তু একটা রেসপেক্টিভ মানুষের কাছে তো এটা আমাদের কাম্য নয় না। ওনার দেখা দেখি আরও লোক জানছে, দেখছে, এই কথাটা বলাটা ঠিক না। বাড়ির মেয়ে বই মহিলাদের একটু সম্মান করা উচিত। এখন যা দেশের অবস্থা আমাদের এসে দাঁড়িয়েছে, মানে সেখান থেকে প্রতিবাদ যারা করছে তাদেরকেই উল্টে ধরা হচ্ছে নানা রকম, আর যারা অন্যায় করছে তাদেরকে সেইভাবে এখনও অবধি ধরা হয়নি বা ধরা হচ্ছে না। তা আমরা তো একটু নিরাপত্তা তো সেইভাবে পাচ্ছি না। রাত 9টা 10 9:30টার পরে ভাবতে হয় যে তাড়াতাড়ি বাড়ি ঢুকলে ভালো হয়। হ্যাঁ, মা বোনরা বা বাবারা এরা চিন্তা করে, যেহেতু আমরা রাস্তায় কাজ করি, চাকরি করি, আমাদের তো নর্মাল লাইফে বেরোতেই হবে, কিছু করার নেই। তা সেখান থেকে এই ভাষাটা যে ইউজ করছে এটা ঠিক না, আমার যা মনে হয়, মানে আমার পার্সোনালি এটাই বক্তব্য, মাল বলাটা ঠিক না, এটা আমার তো ভালো লাগছে না ব্যাপারটা।
ভদ্রমহিলা বলার পরেও মাল, দেখুন তাহলে প্রথমত তার মানে ভদ্রমহিলা বলার কোনো মানসিকতাই তো ছিল না যদি তাকে মাল বলতে হতো। আর আমার মনে হয় এরকম এগুলো করা কি ঠিক? যারা এরকম করে তাদের মানসিকতা হয়তো সত্যি প্রচণ্ড পরিমাণেই ছোট, না হলে তাদের বাড়িতেও আশা করি মা বোনেরা আছে, তারা তো তার মা বোনকে নিশ্চয়ই এরকম মালের চোখে দেখে না। তো সেটা পুরোপুরি পুরোপুরি তাদের মানে ব্যক্তিত্ব, তার পাশের কালচার, সে কীরকম পরিবেশে আছে, পুরোটাই তার উপরে নির্ভর করে। সে যদি একটা বাজে পরিবেশে থাকে অবশ্যই সে একটা ভদ্রমহিলাকে দেখার পরও মালই বলবে। তাকে পাশের থেকেও যদি কেউ বুঝিয়ে দেয় কখনো সে বুঝবে না, ওই যখন বুঝাবে হ্যাঁ ততটুকুই। বাট যার মনে থাকবে যে আমি একে ভদ্রমহিলা বলার পরেও আমার চোখেও মাল, সে পাঁচজন কেন, তার যতজন না নিজের মনে হচ্ছে সে কখনোই কারো কথা শুনবে না।
শাসক দলের কিছু কিছু মানুষ মহিলাদেরকে ভদ্রমহিলা বলার পরেও মাল বলে সম্বোধন করছেন, তো এই বিষয়ে আপনি কি বলতে চাইবেন?
আমাদের আমাদের যেরকম অবস্থা, মানে শাসক দলের আমাদেরকে মাল বলে সম্বোধন করাটা উচিত নয়, কারণ কোনোভাবেই এটা অ্যাপ্রুভেল নয়। কারণ আমরা একটা ভোট দিয়ে একটা আমাদের প্রধানমন্ত্রীকে একটা পদে এনেছি, মুখ্যমন্ত্রীর পদে এনেছি, তো সেখান থেকে উনি ওনার বিচার নিশ্চয়ই দেবেন। আর আমরা এই রাত জেগে যেরকম তিলোত্তমার বিচার চাইছি, সেরকম থেকে নিশ্চয়ই আমরা ওই মাল হিসাবে প্রুভ হতে পারি না এরকম ভাবে। তো এটা শাসক দলের বলাটা খুবই একটা অপরাধজনক কথা একটা মনে হয়।
শাসক দলের অনেকজন ভদ্র মহিলা বলার পরও মাল বলে সম্বোধন করছে, তো আপনার এটা নিয়ে কি বক্তব্য?
দেখুন, আমার মনে হয় শাসক দল হোক বা যে কোনো দলই হোক, নিজের মতামত জানানোর অধিকার প্রত্যেকের রয়েছে, আমাদের বাকস্বাধীনতা প্রত্যেকেরই রয়েছে। কিন্তু যে কোনো মহিলাকে বা যে কোনো পুরুষকেই অবজেক্টিফাই করাটা আমার মনে হয় উচিত না। নিজের মতামতটা সুলভ ভাষায় দেওয়া যেতে পারে, that's it.
তিলোত্তমা নিয়ে, তিলোত্তমার ব্যাপারে।
আর তিলোত্তমার ব্যাপারে বলতে গেলে দেখুন, আজ প্রায় 3 মাস পেরিয়ে 4 মাসের পথে চলছে, কিন্তু কোনো বিচার পাওয়া যায়নি। জানা নেই আদৌ বিচার পাওয়া যাবে কিনা, কিন্তু আমরা আশাবাদী যে বিচার হয়তো একদিন পাওয়া যাবে কোনো না কোনোভাবে, কোনো দলের হাত ধরে। কারণ আমাদের কাছে শেষ পর্যন্ত আশাটাই থেকে থাকে, আর কিছু থাকুক না থাকুক। ধন্যবাদ।
শাসক দল বলছে মানে আমাদের মহিলাদেরকে ভদ্রমহিলা বলার পরেও মাল বলে সম্বোধন করছে, এই নিয়ে আপনি কি রিয়াকশন দিতে চাইবেন?
না, এটা তো অবভিয়াসলি একেবারেই বলাটা উচিত নয়। আর তাছাড়া তারা শাসন ক্ষমতায় আছে, তারাই যদি আমাদের রেসপেক্ট না করতে পারে তাহলে সাধারণ মানে জনগণের থেকে আর কী আশা করা যায়? মানে এটা তো একেবারেই উচিত না। তারা আমাদের সম্মান দেবে, তাদের দেখেই তো সবাই শিখবে না? তো অবভিয়াসলি এটা ভুল।